আজকে চলে এসেছি ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারে। মেলাটা হচ্ছে সায়েন্স সিটির একদম পাশেই হচ্ছে, আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন। বিভিন্ন দেশ থেকে নাকি স্টল। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Jiban Safor vlog। চলে এসেছি India International Mega Trade Fair যে মেলাটা হচ্ছে সায়েন্স সিটির একদম পাশেই হচ্ছে, আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন। আপনাদেরকে আজকে এই মেলাটা পুরো ঘুরিয়ে দেখাবো। সামনে হচ্ছে টিকিট কাউন্টার, আর আপনাকে ষাট টাকা করে টিকিট কেটে এই মেলাতে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে main gate India International Mega Trade ফেয়ারের। এই মেলা কিন্তু চলবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। চলুন ভেতরে যাই। ভেতরে ঢুকতেই ঠিক সামনেই আপনারা একটি ব্যাগের শপ দেখতে পাবেন। খুব সুন্দর কালেকশান, আর এখানে কিন্তু সমস্ত বিদেশি জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। আর এখানে ফ্লোরটা খুব সুন্দর সুসজ্জিত। কলকাতা এই বাণিজ্যিক মেলায় যারা ভিজিটর আসছেন তারা কিন্তু এই থ্রি সিক্সটি ডিগ্রি ভিডিও স্পিনের মজাটা ফ্রিতেই উপভোগ করবেন। আর এখানে ছোট থেকে বড় সবাই কিন্তু তার নিজ নিজ একটা করে টিকটক ভিডিও তৈরি করে নিচ্ছেন। সবার প্রথমে এই আফগানিস্তান গ্রাউন্ডটি পড়বে। প্রথমে ঢুকেই আপনারা দেখতে পাবেন এরকম ড্রাই ফ্রুটের দোকান, আর যারা দোকানিদার আছে তারা কিন্তু প্রত্যেকেই সেই আফগানিস্তান থেকেই আগত। প্রচুর ড্রাই ফ্রুটের কালেকশান এসব দোকানগুলিতে আপনারা পেয়ে যাবেন। মোটামুটি দাম শুরু হচ্ছে আঠেরোশো পনেরোশো টাকা কেজি দরে। এখানে আপনারা এরকম ধরনের শাড়িগুলিও দেখতে পাবেন। আসলে এগুলোর নাম তো আমি সঠিক জানি না। মোটামুটি রেঞ্জ যেগুলো শুনলাম দু হাজার আড়াই হাজার থেকে শুরু। আর ডান দিকে এগুলো কিন্তু টোটালটাই সবটাই আফগানিস্তানের কালেকশান।
এই আফগানিস্তানের গ্রাউন্ডের ভেতরেই এখানে একটি দোকান আছে, দুবাই দুবাই থেকে এসছে এনারা বললেন। পরপর এই সব দোকানগুলি কিন্তু সবই বিদেশি দোকান এবং কালেকশানগুলো আপনারা এখানে পাবেন। পুরো গ্রাউন্ডটা ঠিক এরকম দেখতে। ইন্টারন্যাশনাল অ্যান্ড লাইফস্টাইল, এই ঠিক সামনেই এই গ্রাউন্ডটা, এই ঘরটা। এখানে যাব, চলুন দেখি লাইফস্টাইল কী আছে ইন্টারন্যাশনাল। এখানেও কিন্তু সেই চোখ ধাঁধানো সব কাজের ব্যাগ, সমস্ত ধরনের সরঞ্জাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এগুলো স্টার্টিং প্রাইস এই ছোটো ব্যাগগুলি হাজার বারোশো টাকা থেকে শুরু। এটি একটি বাংলাদেশের শপ দেখলাম। এই এই জায়গাটিতে আপনারা এই যে ড্রাই ফ্রুটগুলো আছে, বাচ্চাদের কুকিজ আছে, এগুলো কিন্তু দশটা নিলে পঞ্চাশ টাকা এনারা দিচ্ছিলেন, তাই আমি দশটা নিয়েছিলাম। এগুলো সম্ভবত সবই বাংলাদেশি প্রোডাক্ট, গায়ে উর্দুতে কিছু একটা লেখা আছে। এই দোকানটিতে আপনারা পাবেন পাকিস্তানের সমস্ত ডেকোরেটেড আইটেম, ঘর সাজানোর সমস্ত পর্দা থেকে শুরু করে সব কিছুই এই দোকানে দেখলাম, বেশ ভালো কালেকশান। এই দোকানটি জামদানি, শুধু জামদানি পাবেন। ওই ভেতরে লাল হলুদ শাড়িটির দাম করছিলেন ইনি, বললেন সাড়ে ছ হাজার টাকা জামদানিটি। প্রচুর প্রচুর দোকান এর ভেতরে আছে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রোডাক্ট আপনারা এখানে দেখতেও পাবেন এবং কিনতেও পাবেন। আর এই দোকানে এই প্রোডাক্টগুলো চারটে নিলে তিনটে free, only for sixty rupees. এটিও একটি বাংলাদেশ স্টল, ফুড প্রোডাক্ট রাখছে এই দোকানে। এটি সুফিয়া জামদানি, এখানে দাম দরাদর চলছিল, শুনলাম সাড়ে পাঁচ ছ হাজার টাকা এক একটি শাড়ি। আসলে এগুলো সবই বিদেশি প্রোডাক্ট। ইন্টারন্যাশনাল নাম্বার ওয়ান, এখানে যাব, দেখি এখানে কি আছে।
দু চোখ যেদিকে যায় সেদিকে বেশিরভাগই লেডিস গার্মেন্টস ভর্তি। আর এখানে কিন্তু কাশ্মীরের স্টল দেখলাম। আর এটা হচ্ছে কাশ্মীরের সব ভেলভেট ওপরে কাজ যত ধরনের আছে সব এই দোকানে পাওয়া যাচ্ছে। এই দোকানটি হচ্ছে ঢাকাই জামদানি স্পেশাল। সমস্ত ধরনের ঢাকাই জামদানি এই দোকানে দেখলাম রয়েছে। সবাই কেনাকাটাও করছে, বেশ চড়া দামও আছে। ঠিক এই দোকানটি একটু আলাদা দেখলাম, বেশ পাকিস্তানি কালেকশন বলছে সমস্ত যা আছে। আর এখানে যে অনার আছে উনিও কিন্তু ওখান থেকেই এসছেন। এগুলো পরপর সবই প্রায় দুবাই কালেকশন, ভ্যারাইটিস রকমের আইটেম যেগুলো হয়তো আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, সবই দেখতে পাবেন আপনারা এখানে আসলে। এটিও একটি দুবাই কালেকশানের দোকান, দুবাই থেকেই এসছেন এখানকার ওনার। এখানের এই জামা কাপড়গুলো স্টার্টিং এক হাজার থেকে, এখানে বোর্ড লাগানো রয়েছে। সমস্তগুলোই কিন্তু বিদেশি প্রোডাক্ট। এর মধ্যে চোখে পড়লো এই অ্যান্টিক দোকানটি। এখানে উপরে বোর্ডে লেখা ছিল ইজিপ্ট। ওনারা ইজিপ্ট থেকে এসছেন কলকাতাতে এই সমস্ত জিনিসপত্র সেল আউট করতে। আর এখানেই দেখলাম আলাদিনের সেই আশ্চর্য প্রদীপ। বেশ ভালো লাগছিল জিনিসগুলি দেখে। মিশরীয় সভ্যতার অনেক কিছুই কিন্তু এই দোকানে রয়েছে, ছোট ছোট পিরামিড, আরও সব জিনিসপত্র।
এটি একটি থাইল্যান্ডের দোকান। থাইল্যান্ড কালেকশন প্রচুর। আর এই যে অনার আছেন ইনিও কিন্তু থাইল্যান্ডের। ভ্যারাইটিস নিউ কালেকশন এখানে রয়েছে। এই লাইট সজ্জার দোকানটি নজর কাড়ল মেলায় আসা সমস্ত ভিজিটরদের। এরকম ধরনের লাইটই প্রচুর আছে এই দোকানটিতে। এখানে পরপর সবই ডেকোরেটেড আইটেমের দোকান, আর সবই বিভিন্ন দেশ থেকে। এটি হচ্ছে ইরান, ইরানের থেকে ওনারা এসছেন। আর এই দোকানে ড্রাই খেজুর বিক্রি হচ্ছে বেশ চড়া দামে। এটি হচ্ছে কেশর, এনার কাছে হচ্ছে কেশর পাওয়া যাচ্ছে। আর উনি কাস্টমারকে কত সুন্দরভাবে কনভিন্স করছে দেখুন।
This selling smell kilo only two paper. Ah. One gram charge.
এক গ্রাম কেশরের দাম বলছেন চারশো টাকা। গুণমান নিশ্চয়ই ভালোই হবে। এনাকে আবার টেস্টও করাচ্ছে জল দিয়ে। আবার একটি পাকিস্তান শপ, এখানেও সব রকম শেরওয়ানি পুরুষ মহিলা উভয়েরই পাওয়া যাচ্ছিল। এখানেও স্টার্টিং জিজ্ঞাসা করাতে তিন হাজার সাড়ে তিন হাজার থেকে শুরু। আসলে এনারা দাম বলতে চাইছেন না অন ক্যামেরাতে। ভিডিও করতে আপত্তি নেই, কিন্তু ওনারা দামটা শেয়ার করতে চাইলেন না। এগুলো বিভিন্ন ধরনের ঘর ডেকোরেট করার। আর এনার কাছে দেখলাম কেশরও আছে। আপনারা এখানে যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলোর টোটালটাই অনেক্স স্টোন দিয়ে তৈরি করা। বহু মূল্যবান এই পাথর, অনেকে বাড়িতেও এই পাথর ব্যবহার করে ফ্লোরে। প্রচুর আইটেম আছে এই দোকানটিতে। একটি চা খাওয়ার কাপের দাম ফোর হান্ড্রেড স্টার্টিং, বেশ এক্সপেন্সিভ কিন্তু ইউনিক।
এক একটা এরকম নাম আছে, লাইফস্টাইল টু আছে, সামনে প্রাইড অফ ইন্ডিয়া আছে, এদিকে ইন্টারন্যাশনাল টু আছে, সব ভাগ ভাগ করা আছে। টোটাল একটা রোতে আপনার প্রায় সাতটা সাতটা করে এরকম বড় বড় গ্রাউন্ড আছে। এই দোকানটি দেখুন, সমস্ত স্যানিটারি আইটেম। আর এই দোকানটির যে মালিক মালিক আছে উনি কিন্তু ইরান থেকে এসছে। এবার দেখব একটি ঘানার স্টোর। ঘানা দেশ থেকে এসছে এই দোকানের অনার। আর এখানে পাওয়া যাচ্ছে সব কাঠের আইটেম, কাঠ দিয়ে কিন্তু এই সমস্ত জিনিস তৈরি। বেশ এক্সপেন্সিভ এই দোকানের জিনিসও। ভেতরের মডেলগুলো কিন্তু সবই কাঠের। আর ওই দেখা যাচ্ছে ওনার।
তিন হাজার টাকার কেনাকাটা করলে আপনারা কিন্তু গিফটও পাবেন।
সামনে আছে কলকাতা পুলিশের আউটপোস্ট, আর এখানে আছে ফার্স্ট এডের ব্যবস্থা। আর এর সামনেই হচ্ছে ক্যাফেটেরিয়া। ভেতরে যাব, চলুন দেখি কি আছে এখানে।
আর এখানেই হাওয়াই মিঠাই তৈরি করে সঙ্গে সঙ্গে পরিবেশন করা হচ্ছে। তিরিশ টাকা একটা হাওয়াই মিঠাই। আপনারা এখানে পাবেন আরও ফুচকার স্টল, কুড়ি টাকায় পাঁচটা দিয়েছিল আমাকে। ভেতরে ওয়াও মোমোর দোকানও দেখলাম, ওয়াও চায়নার একটা দোকান আছে। সমস্ত রকম দেশের সমস্ত রকম খাবার অনেকটা এখানেও পাওয়া যাচ্ছিল। পিৎজার দোকান, চটপটার দোকান, সব কিছুই আছে। Delhi, West Bengal, South Indian, আর সবাই এখান থেকে খাবার কিনে এখানে কিন্তু বসে খাওয়া দাওয়া করছে। বেশ একটা জমজমাট ব্যাপার। আর এখানে গরম গরম আপনাকে পিঠে পরিবেশন করা হচ্ছে বানিয়ে। দেখুন এখানে নাম দামও দেওয়া আছে সমস্ত পিঠের। আর এখানে খাওয়া দাওয়া করতে গেলে আপনাদের আগে এই কুপন কাউন্টারে পেমেন্ট করে কুপন নিয়ে যেতে হবে। বিভিন্ন নামের এই কুপন রয়েছে, নির্দিষ্ট কাউন্টারে দিলেই আপনারা খাবার নিয়ে টেবিলে বসে খেতে পারবেন।
ক্যাফেটেরিয়াতে ঢুকে খিদে পেয়ে গেল, কিন্তু জিনিসের দাম একটু এক্সপেন্সিভ, বেশি বাইরের থেকে, এটাই স্বাভাবিক। রয়েছে ব্লক, ওখানে যাই, চলুন যাবো। Processed food one and two, এটাতে যাবো, চলুন।
এখানে ঢুকেই প্রথমেই দেখলাম স্ন্যাক্সের বিভিন্ন দেশ বিদেশের আইটেম, যেগুলো আমরা কিন্তু কলকাতাতে চট করে পাই না। তারপরে একটি চায়পাত্তির দোকান দেখলাম, সেখানেও বিদেশি জিনিস, কুকিজ আছে এই দোকানটিতে। এখানে দেখলাম তেল।
জেকে মশলা স্টোরে কিন্তু বেশ ভিড় দেখলাম। এখানে সমস্ত রকম মশলা পাওয়া যাচ্ছে। এই নামকিন যে দোকানটা, এই দোকানটা গুজরাটের দোকান। আর এখানে প্রচুর নামকিন আইটেম আপনারা পেয়ে যাবেন। অনেক আইটেম আছে এই দোকানে, শ হিসাবে বিক্রি হচ্ছে। আমি আর সমস্ত দাম জিজ্ঞেস করিনি। এখানে ছিল মশলা item buy one get one free, যাই নেবেন একটার সঙ্গে আর একটা ফ্রি আপনারা পাবেন। আপনারা পাবেন এই জিভে জল আনা কুড়ি থেকে পঁচিশ রকম আইটেমের আচার, তারও বেশি হয়তো আছে এনাদের এখানে।
দাদা কুল কত দাদা? কুল
এসব দেখলে জিভে এমনি জল চলে আসে। কুল দাম জিজ্ঞেস করেছিলাম, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
এখানে আছে lifestyle processed and food three. চলুন দেখি কি আছে এখানে।
লাইফস্টাইল প্রসেসড অ্যান্ড ফুডে এখানে কিন্তু সব বাদামের আইটেম ভর্তি হয়ে আছে, আর মানুষ ভিড় করে কিন্তু কেনাকাটাও করছে। আর এটি হচ্ছে আমাদের সেই ফেমাস ভাইরাল আইসক্রিমওয়ালা। দেখুন এনারা কি করছে এই মেয়ে দুটির সঙ্গে।
Education toys item এই দোকানে বেশ ভালো দেখলাম বাচ্চাদের জন্যে।
আজকে মেলা ঘোরা হয়ে গেল, এবার বাড়ির দিকে যাব। আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।